আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, বরাবর মতো আবারও হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব মুচমুচে ফুলকো আলু পুরি রেসিপি। বিকেলের নাস্তা হিসেবে কিন্তু এটা একদমই পারফেক্ট একটা রেসিপি। বানানো একদমই সোজা, হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করে যাবে। এটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর সয়াবিন তেল 1 টেবিল চামচ দিলাম। এখন সব কিছুকে খুব সুন্দর মতো মিশিয়ে নিব। তারপর এটার মধ্যে আমি নর্মাল পানি একটু একটু করে দিয়ে একটা ডো বানিয়ে নিব। পানিটা একটু একটু করে দেওয়ার চেষ্টা করবেন, এর ফলে কিন্তু ডোটা অনেক বেশি পারফেক্ট হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু বেশি নরমও না, আবার বেশি শক্ত হওয়া যাবে না। তো এখানের মধ্যে আমার মোট হাফ কাপ মতো পানি লেগেছে। এখন এখানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে খুব সুন্দর মতো এটাকে মথে নিতে হবে। মথে তারপর উপর দিয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর কিন্তু এটা বানানোর জন্য একদমই পারফেক্ট হয়ে যাবে। তো এখন আমি ভিতরে পুরটা বানাবো, যার জন্য এখানের মধ্যে আমি বড় সাইজের দুইটা আলুকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে তারপর এটাকে আমি ম্যাশ করে নিয়েছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। তারপর এখানের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখানের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি বেরেস্তা করে তারপরে দিয়ে দিচ্ছি। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইউজ করবেন। এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি 1 টেবিল চামচ পরিমাণে। তারপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স। এখন এখানের মধ্যে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। তারপরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। এখন দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়া। এখন সব কিছুকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে আমি আলুর সাথে খুব সুন্দর মতো মিক্স করে নিব। আর এটা মিশিয়ে নিলেই কিন্তু আমার আলুর পুরটাও একদমই রেডি। এর মাঝখানে কিন্তু আমার ডোটাও একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখুন, এটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি খুব সুন্দর মতো মথে নিব আবারও। তারপর এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এগুলো কিন্তু একদম ছোটও না, আবার একদম বড়ও না, মিডিয়াম সাইজের করে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। এখানের মধ্যে আমার 7টার মতো আলু পুরি হবে। তা এখন আমি একটা ডো নিয়ে নিচ্ছি, ওইটাকে সামান্য একটু মথে তারপর এটাকে আমি হাতের সাহায্যে এরকম করে চ্যাপটা করে নিচ্ছি। দেখতেই তো পারছেন আমি কিন্তু এটাকে হাতের সাহায্যে করছি। আপনারা চাইলে কিন্তু এটাকে বেলুনি দিয়েও করতে পারেন, তবে আমি হাত দিয়ে সহজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন এখানের মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সেই পুরটা। এখন আমি উপর থেকে ডোটাকে সিল করে দিব। এর ফলে কিন্তু আলুটা বের হবে না। দেখতেই পাচ্ছেন কাজটা কিন্তু খুব সহজেই করা যায়। আপনাদের সুবিধার্থে আমি আরও একটিকে করে দেখাচ্ছি। তো এখানের মধ্যে আমি আবারও আরও একটি ডো নিয়ে নিচ্ছি, এটাকে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। তারপর মাঝখানে আমি পুরটা দিয়ে দিব। এখন সাইড থেকে আমি ডোটাকে নিয়ে তারপর মুখের মধ্যে সিল করে দিব। এটা খেয়াল রাখতে হবে যাতে পুরটা বাইরে না আসে। তো সিল করে দেওয়ার পর মাঝখান বরাবর আমি একটা চাপ দিয়ে নিব। এরকম করে করে কিন্তু সবগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো যখন বানানো শেষ, এখন আমি একটাকে চাপ দিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এরকমভাবে চাপ দিয়ে এটাকে আমি চ্যাপটা করে তারপর একটা পুরি শেপ দিয়ে নিচ্ছি। এটাকেও কিন্তু আপনারা একটা বেলুনের সাহায্য করতে পারেন, তবে আমি হাত দিয়ে সহজে দেখাচ্ছি। দেখুন সুন্দর মতো সব সাইড থেকে সমান করে চাপ দিয়ে গোল শেপ দিয়ে নিব, তাহলে কিন্তু পুরিটা একদমই রেডি হয়ে যাবে। অনেক সিম্পলভাবেই কিন্তু এটা বানানো যায়, কোনো রকমের ঝামেলা কিন্তু নেই এটা বানানোতে। আপনারা চাইলে কিন্তু সহজে এটি বাসায় ট্রাই করতে পারেন। এখন এগুলোকে আমি ভেজে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি ওইখানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন হালকা কুসুম গরম হবে তখন ওইখানের মধ্যে আমি একটা একটা করে পুরি দিয়ে দিচ্ছি। পুরিগুলো দিয়ে এখন আমি একটা ছাঁকনি দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিব। একবারে কিন্তু বেশি করে দেওয়া যাবে না, এর ফলে কিন্তু পুরিগুলো ফুলতে চাইবে না। তা এখন এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর মতোই ফুলে গিয়েছে। দুইটা পুরি একদম পারফেক্টভাবে কিন্তু ফুলেছে। এখন এটাকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নেবেন। আমি এরকম হালকা বাদামি রং চলে আসার পরেই উঠিয়ে ফেলেছি তেল ছেঁকে। তাহলে কিন্তু আমাদের পুরিগুলো একদমই রেডি। আপনারা চাইলে কিন্তু ঝটপট বিকালের নাস্তায় এরকম রেসিপি বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।